হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার পুনরায় আবার রিকভারি আনতে পারবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। আপনি যেই দিন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ব্যবহার করতেছেন সেই দিন থেকে যেই সকল নাম্বার আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছে সেই সকল নাম্বার আপনারা পুনরায় রিকভারি আনতে পারবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে উপরের দিকে যে সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আবারও আপনারা উপরের দিকে একটা সেটিং আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে আপনারা একটা সেটিং দেখতে পারবেন your information, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। তারপর এইখান থেকে অ্যাক্সেস your information, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর পার্সোনাল ইনফরমেশন, জাস্ট এইটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর আবার একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর your address book, just এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এই যে নিচের দিকে দেখতে পারবেন যে আপনাদের ফোন থেকে যেই সকল নাম্বার ডিলিট হয়ে গেছে সেই সকল নাম্বার কিন্তু এইখানে আপনারা দেখতে পারবেন। যে নাম্বারটা প্রয়োজন হবে সেই নাম্বারটায় ক্লিক করবেন। ক্লিক করলেই সম্পূর্ণ নাম্বার আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনি যেই দিন থেকে আপনার ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশন ব্যবহার করতেছেন সেই দিনের পর থেকে যেই সকল সেভ করা নাম্বার বা সেভ ছাড়া নাম্বার আপনাদের ফোন থেকে ডিলিট করেছেন সেই সকল নাম্বার কিন্তু আপনারা এইখানে দেখতে পারবেন, ঠিক আছে। আপনাদের যেই সকল নাম্বার প্রয়োজন হবে নাম্বারের পাশেই দেখবেন একটি তীর আইকন আছে, জাস্ট এইখানে ক্লিক করলেই আপনার সম্পূর্ণ নাম্বার এইখান থেকে দেখতে পারবেন বা পুনরায় আপনার রিকভারি আনতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে।